আজ আমি বানাবো আলু সজনে ডাটা দিয়ে বাটা মাছের পাতলা ঝোল রেসিপি। মশলাদার খাবার কিন্তু সবসময় খেতে ভালো লাগে না, তাই আজ আমি আলু সজনে ডাটা দিয়ে বাটা মাছের পাতলা পাতলা ঝোল রান্না করে আপনার সাথে শেয়ার করছি। এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 400 গ্রাম বাটা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোর গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। গরমের এই শুরুতে যদি এইরকম হালকা মশলা দিয়ে বাটা মাছ রান্না করে খাওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো লবণ আর হলুদ দিয়ে মাছগুলোর গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দিলাম। এদিকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে আলু আর নিয়েছি কিছুটা পরিমাণে সজনে ডাঁটা। আলু আর সজনে ডাঁটাগুলোকে আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। এবার চলে এলাম গ্যাসের কাছে। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে গরম করে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। তেলটা গরম করে নিয়ে একটা একটা করে মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মাছগুলোকে উল্টে পাল্টে এবার ভেজে নেব। তো মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা একটা করে তেল ঝরিয়ে তুলে নেব। তো তেল ঝরিয়ে মাছগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। সবটুকু আলু দিয়ে দিলাম। আলুগুলোকে প্রথমে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার কেটে রাখা সজনে ডাঁটাগুলো কড়াইতে দিয়ে দিলাম। দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিলাম স্বাদ মতো লবণ। হলুদ আর লবণ দিয়ে সজনে ডাঁটা আর আলুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
তো একটু সময় নিয়ে আলু আর সজনে ডাঁটাগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব জল। পরিমাপ মতো গরম জল কড়াইতে দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা ফুটে এলে ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে ঝোলটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণে গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিলাম কয়েক টুকরো টমেটো। টমেটো আর লঙ্কাগুলোকে ভালো করে কষিয়ে নেব। টমেটো সফট হয়ে এলে দিলাম কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো, দিলাম কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে এগুলোকে কষিয়ে নিতে হবে। তো সব কিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঝোলটা এর মধ্যে ঢেলে দিলাম। ঝোলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এগুলোকে জাল করে নেব আরও 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ভেজে রাখা মাছগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও 1 মিনিট জাল করে নেব।
তো একটু নাড়াচাড়া করে ঝোলটা আমি আরও 1 মিনিট জাল করে নিয়েছি। আলু সজনে ডাটা দিয়ে বাটা মাছের ঝোল আমার একদম রেডি। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। আপনারাও অল্প মশলা দিয়ে এরকম আলু আর সজনে ডাটা দিয়ে বাটা মাছের পাতলা পাতলা ঝোল তৈরি করে পরিবেশন করতে পারেন দুপুরে অথবা রাতে। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে।